সম্মানীয় দর্শক, বিবাহ বিচ্ছেদ, বর্তমানে বিবাহ বিচ্ছেদ একটি রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে। খবরের কাগজের পাতায় কিংবা চায়ের দোকানের মাচায় কিংবা পুলিশ সহায়তা কেন্দ্রের পাশ দিয়ে গেলে বিবাহ বিচ্ছেদের মতো সামাজিক ব্যাধির ঘটনা প্রায় শোনা যায়। আর এই বিবাহ বিচ্ছেদ নিয়ে কলকাতা হাইকোর্ট গুরুত্বপূর্ণ রায় দিলেন, যেটা আমার আপনার প্রত্যেকেরই জানা দরকার। কারণ আমরা সামাজিক জীব, সমাজে বসবাস করি, আর বিবাহ বিচ্ছেদ হলো একটা সামাজিক বিষয়। সুতরাং আমার আপনার প্রত্যেকেরই জানা দরকার। এটা আমাদের কাজে না লাগলেও আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, কারো না কারো কাজে লাগতে পারে নিয়মটা জানা থাকলে। তো গুরুত্বপূর্ণ রায়টি কি দিল কলকাতা হাইকোর্ট বিবাহ বিচ্ছেদ নিয়ে, সে সম্পর্কে বিস্তারিত আপডেট অবশ্যই তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক মহামান্য আদালত কি রায় দিলেন বিবাহ বিচ্ছেদ নিয়ে। দেখুন, বলা হচ্ছে বিবাহ বিচ্ছেদের পর সন্তানের পড়াশোনা নিয়ে মতনৈক্য, তার জেরে ভুক্তভোগী সন্তান, এই আবহে গুরুত্বপূর্ণ নির্দেশ কলকাতা হাইকোর্টের। এরকম একটা মামলা কিন্তু রুজু হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং তা নিয়ে একটা মীমাংসা করতে গিয়ে একটা রায় কিন্তু বেরিয়ে আসলো বিবাহ বিচ্ছেদ নিয়ে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তো এই দিন মামলায় বিচারপতি হিরণময় ভট্টাচার্য বিবাহ বিচ্ছেদ হওয়ার দম্পতিকে কড়া সুরে বলেন, নাবালক পুত্রের শিক্ষা নিয়ে মতবিরোধ করবেন না। আপনাদের স্বামী স্ত্রীর সমস্যায় নাবালক পুত্র কেন উপযুক্ত শিক্ষা থেকে বঞ্চিত হবেন? অর্থাৎ বলতে চাইলেন বিচারপতি যে স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদ হয়েও যায়, তবুও নাবালক যে পুত্র রয়েছে তার কিন্তু পড়াশোনার ছেদ টানতে পারে না বা পড়াশোনায় কিন্তু ছেদ পড়তে পারে না, তার পড়াশোনা কিন্তু শিক্ষা কিন্তু সে চালিয়ে যাবে। প্রেক্ষাপট কি ছিল, তো কি নির্দেশ দিলেন বিচারপতি হিরণময় ভট্টাচার্য? বলেন, স্বামী স্ত্রীর সমস্যার জন্য একজন নাবালক পুত্র উপযুক্ত শিক্ষা থেকে বঞ্চিত হতে পারেন না। এক্ষেত্রে আদালত কোনোভাবে ওই নাবালক পুত্রকে তার শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হতে দেবে না। স্ত্রীর ক্ষমতা নাও থাকতে পারে, এক্ষেত্রে পিতা সমস্ত দায়িত্বভার বহন করবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যদি বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তাহলে তার যে নাবালক পুত্র সন্তান থাকবে বা কন্যা সন্তান থাকবে, যে যাই থাকুক না কেন, তার যে শিক্ষার যে অধিকার রয়েছে আর সেই শিক্ষাক্ষেত্রে তার যে খরচ সমস্ত কিন্তু বহন করবে তার পিতা। সেক্ষেত্রে কোনোভাবেই তাকে বঞ্চিত হতে দেওয়া যাবে না। সেখানে পিতা চাইছেন পুত্রকে উপযুক্ত শিক্ষা দিতে, সেখানে কখনোই তাকে বঞ্চিত করা যাবে না। নাবালক পুত্রের শিক্ষার কথা ভেবে স্বামী স্ত্রীর মধ্যে অহংয়ের যে লড়াই, সেটা কিন্তু বন্ধ হওয়া প্রয়োজন।